যে দিল্লি যেহেতু আমাদের জাতীয় শত্রু এবং এই জাতীয় শত্রু আওয়ামী লীগের মতো, জাতীয় পার্টি চোদ্দ দলের মতো বিশাল জনগোষ্ঠী আছে তার দালালি করবার জন্য, এবং চেতনা বিক্রির নামে সে বাংলাদেশকে যদি বিক্রি করে দিতে পারে ষোলো বছরে, সে বাংলাদেশের একটা প্রদেশ কেন বিক্রি করে দিতে পারবে না, একটা বিভাগ কেন বিক্রি করে দিতে পারবে না? তো এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে যতটা গুড ফেইথে আমরা এটা চিন্তা করি না কেন, আমাদের জাতীয় শত্রু মিত্রর প্রশ্নে বাংলাদেশকে যারা পিছনে ঠেকিয়ে দিয়েছে গত ষোলো বছর, তাদের সেই বাস্তবতাগুলো আমাদেরকে মাথায় রেখে এইটা রিভাইজ করা দরকার, পুনর্বিবেচনা করা দরকার। জেএসডি কর্তৃক যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ব্যাপারে, আমি স্বপন ভাইকে, নেতৃবৃন্দকে জানিয়েছি যে আমি নীতিগতভাবে এই প্রস্তাব সমর্থন করি না। তো তারপরে ওনারা আমাকে বলেছেন যে আমার যুক্তিটা কি সেটা বলবার জন্য আর কি। তো আমি জানি যে এখানে সম্মানিত মহাসচিব আছেন, ওনাদের একত্রিশ দফাতেও এই প্রস্তাবটা আছে, ওনাদের নেতৃবৃন্দ বলছেন, কিন্তু আমি ইন প্রিন্সিপাল এই প্রস্তাব সমর্থন করি না এবং কেন করি না সেটা বলছি আর কি। প্রথম কথা হচ্ছে যে দেশের সাইজ, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতে নয়টা রাজ্য আছে যারা বাংলাদেশের থেকে সাইজে বড়। এখন সেই রকম একটা জায়গাতে আমার দেশটাকে আমি কত টুকরা করে প্রশাসন চালাবো, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমরা যারা লম্বা সময় বাইরে থেকেছি, লন্ডনে থেকেছি, পড়েছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পুরোটা জানি, এটা কিভাবে ফাংশন করে সেটা বুঝি, এটা লেজিসলেটিভ প্রসেস বুঝি, যেহেতু আইনের ছাত্র ছিলাম, তো সেই কারণে এইটা আমাদের দেশের ন্যাশনাল সিকিউরিটির একটা কনসার্ন হয়ে যাবে। যেই বাংলাদেশে আমরা আমাদের দ্বিমত করা ছাড়া অন্য কোনো বিষয় একমত না নাগরিকরা, তেমন একটা জায়গাতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করাটা আমাদের জন্য একটা সিকিউরিটি কনসার্ন হয়ে যাবে, আমরা কোনো আইন পাশ করতে পারবো না। তাই আর্টিকেল সিক্সটি ফাইভ সিক্সটি সিক্সে যে পার্লামেন্টের মেম্বারদের কথা বলা হয়েছে তাদের ডিউটিজের ব্যাপারে, যে ল তৈরি করা, লেজিসলেশন বানানো, অর্ডার, রুলস, তারপরে রেগুলেশনস, বাইলস, এগুলো করবার জন্য যে পরিমাণ ক্যাপাসিটির লোক দরকার, এই ক্যাপাসিটির তিনশো মেম্বার অফ পার্লামেন্টই বাংলাদেশে নাই এখন। এটা সকল রাজনৈতিক দল মিলেও এখন তিনশো জন মেম্বার অফ পার্লামেন্ট দিতে পারবে না যারা article sixty five sixty six of the constitution comply করতে পারবে, যারা লেজিসলেশন বোঝে, যারা পলিটিক্যাল ডিবেট বোঝে, যারা আইন প্রণয়ন বোঝে। এই জায়গাতে এসে আমাদের প্রত্যেকটা পার্লামেন্টের হিস্ট্রিতে দেখেন, কোনো পার্লামেন্টে দশ বিশ তিরিশের বেশি ভালো পার্লামেন্টারিয়ান ছিল না। বাজেট বোঝে না আমাদের অধিকাংশ এমপিরা। আপনি বাজেট অধিবেশনে দেখবেন দশ জন বিশ জনের বেশি বাজেট অধিবেশনে কেউ কন্ট্রিবিউট করতে পারে না। তো এমন একটা রাষ্ট্রে আপনি যদি সেকেন্ড টিয়ার করেন, যে টিয়ারটা completely out of touch of the people, এবং দেখেন বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে।
এই ধরনের সুশীল সমাজের সদস্যরাই তো সেখানে যাবে। অতএব এক মাসের অভিজ্ঞতা থেকে আপনাদের এই কনসার্নটা আরও বেশি আসবে যে আমরা কেন এই ধরনের শাসন ব্যবস্থা মেনে নিতে পারি না। এটা দেশের জন্য ভয়ঙ্কর একটা। আমরা এটা জানি যে জেএসডি অবশ্যই এটা একটা গুড ফেইতে প্রস্তাব দিয়েছে, অথবা বিএনপির একত্রিশ দফাতে যেটা আছে সেটা অবশ্যই একটা গুড ফেইতে দেওয়া হয়েছে, কিন্তু আমরা রিভাইজ করতে বলবো, অনুরোধ করব যে এটাকে আবার ক্রিটিক্যালি ভেবে দেখার একটা সময় আসছে যে আসলে বাংলাদেশের সিকিউরিটি কনসার্ন, সভরেন্টি এবং প্রত্যেকটা জায়গা বিবেচনা করে যে দিল্লি যেহেতু আমাদের জাতীয় শত্রু এবং এই জাতীয় শত্রু আওয়ামী লীগের মতো জাতীয় পার্টি চোদ্দ দলের মতো বিশাল জনগোষ্ঠী আছে তার দালালি করবার জন্য, এবং চেতনা বিক্রির নামে সে বাংলাদেশকে যদি বিক্রি করে দিতে পারে ষোলো বছরে, সে বাংলাদেশের একটা প্রদেশ কেন বিক্রি করে দিতে পারবে না, একটা বিভাগ কেন বিক্রি করে দিতে পারবে না? তো এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে যতটা গুড ফেইতে আমরা এটা চিন্তা করি না কেন, আমাদের জাতীয় শত্রু মিত্রর প্রশ্নে বাংলাদেশকে যারা পিছনে ঠেকিয়ে দিয়েছে গত ষোলো বছর, তাদের সেই বাস্তবতাগুলো আমাদেরকে মাথায় রেখে এইটা রিভাইজ করা দরকার, পুনর্বিবেচনা করা দরকার।